তোমরা আমার আগের অনেক ভিডিওতে দেখেছো, আমি আমার দিদির জন্মদিনের দিন দিদির জন্য মাটির থালা, বাটি, গ্লাসে নিজের হাতে এঁকে দিদিকে গিফট করেছিলাম। এর আগে আমি কোনোদিনও আঁকাউকি করিনি, এই ফার্স্ট টাইম মাটির থালা, বাটি, গ্লাসে এঁকেছিলাম, তাও আমার দুই বান্ধবীর থেকে গাইডেন্স নিয়ে যে কীভাবে আঁকতে হবে না আঁকতে হবে। তো প্রথমবার আঁকতে গিয়ে আমি তো অনেক ভুল ত্রুটির সম্মুখীন হয়েছিলাম। তোমরাও যারা ভাবছো নিজের হাতে এঁকে মাটির থালা, বাটি, গ্লাস কাউকে গিফট করবে, তাহলে আজকে এই ভিডিওটা দেখে তোমরা আঁকতে শুরু করে দাও, কারণ এই ভিডিওতে আমি ছোট থেকে বড় সব ট্রিক্স আর টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর একটাই কথা বলবো, চেষ্টা না করলে কোনোদিনও শিখবে না। আমিও এর আগে কখনো পেন্সিল দিয়েও আঁকিনি, আজ প্রথমবার পেন্সিল তুলি দিয়ে মাটির জিনিসের ওপর এঁকেছি। তাই তোমরাও চেষ্টা করো, প্রথমবার পারফেক্ট না হলেও পরের বার ঠিক পারফেক্ট হবে। Practice makes everything perfect. প্রথমে আমরা একটা বড় সাইজের মাটির থালা নিয়ে নিয়েছি। তারপর সেই মাটির থালাটাকে আমরা একটা ক্রসবাইট বা জালি দিয়ে খুব ভালোভাবে ঘষে নেব, কারণ মাটির জিনিসের ওপর অনেক ধুলোবালি থাকে, যাতে সেই ধুলোবালিগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর মাটির থালাটা যেহেতু প্লেন থাকে, একটু যদি তোমরা জালি বা কসবাইট দিয়ে ঘষে নাও একটু খসখস হয়ে যাবে, তাতে রঙটা খুব ভালোভাবে বসবে মাটির থালার ওপর। তারপরে সেই মাটির পাত্রটাকে খুব ভালোভাবে ধুয়ে আমরা জলে ভিজিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। আমি এখানে হোল নাইট ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে মাটির পাত্রগুলো তুলে এবারে ভেজা মাটির পাত্রগুলোর ওপরেই আমি দিয়ে দিয়েছি হোয়াইট অ্যাক্রিলিক কালার। তারপরে একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে পুরো থালা, বাটি, গ্লাসগুলোর ওপর এই অ্যাক্রিলিক কালারটা তোমরা স্প্রেড করে দেবে। তারপরে তোমরা যারা আমার মতো আছো, আগে কখনো আঁকাউকি করোনি, তারা এই মাটির থালার ওপরে একটা কম্পাস এবং পেন্সিল দিয়ে প্রথমে ভালো করে মেজারমেন্ট করে এঁকে নেবে। মাটির পাত্রগুলোর ওপর আমরা আগেই যে হোয়াইট বেস কালার করেছিলাম সেটা শুকিয়ে যাওয়ার পর এবার আমরা এর ওপর দিয়ে দেবো যে কালারের আমরা থালাটা করতে চাইছি সেই কালারটা। আমি এখানে ডুয়েল টোনের থালা করব, ব্লু এবং স্কাই কালার। সেজন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে ব্লু আর একটাতে ব্লুর সাথে একটু হোয়াইট অ্যাক্রিলিক কালার মিশিয়ে সেটাকে হালকা করে আকাশি করে নিয়েছি। এবার আগে থেকেই যে কম্পাস দিয়ে আমি মেজারমেন্ট করে রেখেছিলাম সেই মেজারমেন্ট বরাবর আমি তুলি দিয়ে রং করে নেব। এই বেস কালারটা সম্পূর্ণ শুকিয়ে যাবার পর তোমরা যারা আমার মতো আছো একদমই আঁকাউকি করতে পারো না, তারা প্রথমে পেন্সিল দিয়ে থালা বাটি গ্লাসগুলোর ওপর এঁকে নেবে যে ডিজাইনটা তোমরা করতে চাইছো সেই ডিজাইনটা। তারপরে তোমরা সোনাই, ক্যামেল বা পোলোর 000 সাইজের তুলি নিয়ে সেই তুলিটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে। তারপর সেটাকে জল থেকে তুলে একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নেবে। তারপর তোমরা যে কালার দিয়ে এবার ডিজাইন করতে চাইবে, যেমন আমি এখানে হোয়াইট কালার দিয়ে ডিজাইন করতে চেয়েছি, সেই জন্য সেই তুলির ঠিক মাথার ওপর অল্প পরিমাণে হোয়াইট কালার লাগিয়ে আমি যে পেন্সিল দিয়ে আগে থেকে ডিজাইন এঁকে রেখেছিলাম থালাবাটি গ্লাসগুলোর ওপর, সেই ডিজাইন বরাবর আমি এবার আঁকা শুরু করব। খুবই ধৈর্যের সাথে এবং সময় নিয়ে এই আঁকাটা করতে হবে। অল্প অল্প করে আঁকবে এবং তুলিটা বারবার জল দিয়ে ভালো করে ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে আবারও একটুখানি হোয়াইট অ্যাক্রিলিক কালার নিয়ে তারপরে আঁকা শুরু করবে। খুব ভালোভাবে রং শুকিয়ে গেলে একদম সব শেষে ভার্নিশ তোমরা ভালোভাবে প্রত্যেকটা মাটির পাত্রের ওপর দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে তোমাদের মাটির পাত্রের ওপর ডিজাইন। প্রথমবার জামা কাপড়ের ওপর আঁকতে গেলে হয়তো একটু ভয় লাগতে পারে, কারণ জামা কাপড়ে কোথাও অ্যাক্রিলিক কালার পড়লে সঙ্গে সঙ্গে দাগটা বসে যায়, কিন্তু মাটির পাত্রে আঁকতে গেলে তোমাদের সেই ভয়ের কোনো কারণ নেই।
কারণ মাটির পাত্রের ওপর যদি কোনো কারণে ভুলবশত রং পড়ে যায়, তোমরা চাইলেই সঙ্গে সঙ্গে সেই রংটাকে একটা ভেজা কাপড় দিয়ে মুছে তুলে নিতে পারবে, তাতে কিন্তু কোনো রকম দাগের স্পট পড়বে না। তবে সেটা রং কাঁচা অবস্থায় তুলতে হবে। রং যদি থালার ওপর বা বাটির ওপর পড়ার পর শুকিয়ে যায় তাহলে কিন্তু সেই রং আর উঠবে না। আমি কিন্তু যখন ডিজাইন করা শুরু করেছিলাম, আমি আমার এক বন্ধুর থেকে গাইডেন্স নিয়েছিলাম যে কীভাবে কী করতে হবে, আর আমি ফোন থেকে দেখেই কিন্তু ডিজাইনগুলো করেছিলাম এবং আমি বারবার খাতার ওপর পেন্সিল দিয়ে এঁকেছিলাম যাতে থালায় বা বাটিতে আঁকার সময় কোনো রকম ভুল ত্রুটি না হয়। তাই তোমরাও যখন মাটির থালা, বাটি, গ্লাস বা যে কোনো জিনিসে আঁকবে, অবশ্যই আগে থেকে অ্যাসিওর হয়ে নেবে যে তোমরা কী ডিজাইন করতে চাইছো এবং সেই ডিজাইনটা তোমরা একটা খাতার ওপর পেন্সিল দিয়ে বারংবার এঁকে নেবে। একটু ধৈর্য আর সময় আর অনেকটা ভালোবাসা নিয়ে তোমরাও চেষ্টা করো আঁকতে, তোমাদের আঁকাগুলো খুব সুন্দর হবে ঠিক আমার মতো। আর যদি মাটির থালা, বাটি, গ্লাসের ওপর আঁকা রিলেটেড কোনো কোয়ারি তোমাদের থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই করে দেবার। আর এই ভিডিওটা দেখে তোমাদের যদি একটু হেল্প হয়ে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা নেক্সট কী ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো সেরকম কন্টেন্টের ভিডিও আমি তোমাদের সঙ্গে তুলে ধরার।